সম্মানিত দেশবাসী, আজ দেশের যে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে তা নিয়ে দু একটি কথা বলছি। জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছিল, আন্দোলনের ফলে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই অভ্যুত্থানের পর দেশের আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটেছিল। পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আগস্টের দেশে কোনো সরকার ছিল না। আট তারিখ সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ নেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হয়, তখন আমরা আশা করেছিলাম দ্রুত দেশের আইন শৃঙ্খলার উন্নতি হবে, কারণ দেশের অগণিত পুলিশ স্টেশন, পুলিশের যে থানা, সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো পুলিশ শূন্য হয়ে গিয়েছিল। পুলিশ সদস্যরা ভয়ে কেউ কাজে যোগ দিতে রাজি না। অগণিত পুলিশ নিহত হয়েছিল, অনেকে আহত হয়েছিল। যারা বেঁচে ছিল তারা দেশের ভিতরে আত্মগোপনে ছিল, কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছিল। ঊর্ধ্বতন অনেক পুলিশ কর্মকর্তা আত্মগোপনে চলে যায়। পাশাপাশি র্যাব, ওয়াইন্স যেই গোয়েন্দা সংস্থাগুলো, সেই গোয়েন্দা সংস্থাগুলোর যে সদস্যরা রয়েছে তাদের মধ্যেও এই লোকবল বলয় একটা অভাব, একটা শূন্যতা দেখা দেয়। তখন উচিত ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ে চিহ্নিত করেছে পুলিশ যে বাহিনীতে কত লোক মানে শূন্য রয়েছে, কাজে যোগ দেয়নি, এরকম কত লোক, এটাকে ক্যালকুলেট করে দ্রুততম সময়ে যদি একটা নিয়োগ দেওয়া হতো এবং তাদেরকে সিক্স মান্থের একটা প্রশিক্ষণ দিয়ে এই শূন্য যে জায়গাটা সেটা যদি পূরণ করা হতো, তাহলে পরবর্তীতে যে আইন শৃঙ্খলার যে বর্তমান যে অবনতিটা হয়েছে সেটা হয়তো থাকতো না।
ইদানিং আমরা লক্ষ্য করেছি দেশের যে পুলিশ বাহিনী রয়েছে, তারা যারা দায়িত্ব পালন করছে তারা আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছেন না। পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলোর অবস্থাও অনুরূপ। এখানে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দিয়ে যে কাজ করানো হয়েছে আইন শৃঙ্খলার, তাদেরকে ম্যাজিস্ট্রি ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু তারা তাদের যে পেশাগত দায়িত্ব তা পালন করতে গিয়ে তারা যদিও চেষ্টা করছে, কিন্তু তারা অনেক জায়গায় ব্যর্থ। বিশেষ করে এনসিপির যে দেশব্যাপী পথসভা, পথসভাকে কেন্দ্র করে গোপালগঞ্জের যে আইন শৃঙ্খলার চরম যে অবনতি, চারজন নিহত সহ যে চরম অবনতি হয়েছে, সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা করে এই গোপালগঞ্জের আইন শৃঙ্খলা যখন উন্নতি করার চেষ্টা করছে, তখন কক্সবাজার, চকরিয়া, রাঙ্গামাটি ও চট্টগ্রাম দুই নম্বর গেট এই এনসিপির পথসভাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটে। এরই মধ্যে এফ সেভেন বিমানটি বিধ্বস্ত হয়ে যে মাইল স্টোন, যে স্কুল, স্কুলের যে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটে, তার প্রেক্ষাপটে ঢাকা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে মার্চ করে যখন তারা সচিবালয়ের ভিতরে ঢুকে পড়ে, সেখানে সেনাবাহিনীর সদস্য ছিল, পুলিশ বাহিনী ছিল, অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো ছিল। তাদের ব্যারিকেড ভেঙ্গে সচিবালয়ে ঢুকে যখন এই অরাজকতা সৃষ্টি করে, তখন আইন শৃঙ্খলা বলতে আর কিছু থাকে না। আমরা হতভম্ব হয়ে যাই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর এরকম ভাবে আইন শৃঙ্খলার অবনতি আর হয়নি। তবে যে কোনো দেশে কোনো বিপ্লব বা অভ্যুত্থান হলে তখন বিপ্লব অভ্যুত্থানের পর আইন শৃঙ্খলার অবনতি ঘটে। যেমন সতেরোশো ছিয়াশি সাতাশি খ্রিস্টাব্দে আমেরিকাতে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের পর যে বিপ্লব বিরোধী যারা ছিল তারা মাথাচাড়া দিয়ে উঠেছিল। তখন কঠোর হস্তে এই যুক্তরাষ্ট্রের সেই বিপ্লবী সরকার আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে এনেছিল। অনুরূপ সতেরোশো উনানব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পর এই সেখানেও আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছিল। বিপ্লবী সরকার এই সেই যে আইন শৃঙ্খলার অবনতি সেটাকে কঠোর হস্তে তারা দমন করেছিল। সতেরোশো তিরানব্বই চুরানব্বই খ্রিস্টাব্দে আতঙ্কের রাজত্বের সময় ষোলো হাজার থেকে পঁচিশ হাজার লোককে হত্যা করে আইন শৃঙ্খলার উন্নতি ঘটানো হয়। দেখা গেছে যেই জায়গায় বিপ্লব হয়েছে সেখানেই বিপ্লবোত্তর আইন শৃঙ্খলার একটা অবনতি হয়, কিন্তু যেখানে অবনতি হয়েছে আমেরিকার বিপ্লবে, ফরাসি বিপ্লবে, তারা কঠোর হস্তে বিপ্লব উত্তর যেই আইন শৃঙ্খলার উন্নতি করতে গিয়ে তারা কঠোর অবস্থান নিয়েছে। বাংলাদেশের বেলায় আমরা এটা ব্যতিক্রম লক্ষ্য করছি। সরকার কঠোর হবে তো দূরের কথা, সেনাবাহিনীর হাতে ওই আনসার এবং গ্রাম পুলিশের হাতে যেই যেই একটা ডান্ডা থাকে, সেই একটা ডান্ডা তুলে দিয়েছে। এখন সেনাবাহিনীকে দেখলে ছাত্ররা ভুয়া ভুয়া বলছে। এই যে একটা চরম অবনতি, এই যে দেশপ্রেমিক সেনাবাহিনীর সামনে ভুয়া ভুয়া বলা, এটা কত বড় অবনতির একটা স্বাক্ষর। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেই পুলিশ বাহিনীতে যে যে শূন্যতা রয়েছে, অন্যান্য বাহিনীতে যে লোকবলের শূন্যতা রয়েছে, তা দ্রুততম সময়ে যাতে নিয়োগ দিয়ে এই শূন্যতা পূরণ করে, আর দেশপ্রেমিক সেনাবাহিনী যাতে তাদের যে ম্যাজেস্টিক ক্ষমতা সেটা পুরোপুরি কাজে লাগিয়ে দ্রুততম সময়ে তারা যাতে আইন শৃঙ্খলার উন্নতি ঘটায়। যদি তা না করা হয়, যদি কঠোর অবস্থানে না যাওয়া হয়, তাহলে আইন শৃঙ্খলার আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এই আবেদন রেখে আজকের মতো এখানেই শেষ করছি।